আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম cox's Bazar জার্নির সকালবেলার দ্বিতীয় পর্ব নিয়ে। তো গতকালকে আপনারা দেখেছেন আমরা cox's Bazar এসেছি। আজকে সকালে আমরা এসে পৌঁছেছি। দেন আসার পরে চেক ইন করলাম, নাস্তা বাস্তা করলাম। দেন আমরা এই যে বিচে চলে আসলাম বাচ্চা কাচ্চাদের নিয়ে। যদিও এখন অনেক রোদ উঠে গেছে আর প্রচণ্ড গরম লাগতেছিল আর অনেক বালু উঠতেছিল বাতাসের সাথে সাথে। বাচ্চারা দৌড়াচ্ছে আর বালু উঠবে না এরকম হয়। আর এখন একদমই লোক নাই, একদমই নিরিবিলি পরিবেশ। স্কুল কলেজ সব খোলা, তাই লোকজন ওইরকমভাবে cox's Bazar আসে নাই, কোনো ভিড় নাই। আমি এরকম একটা পরিবেশই মূলত চেয়েছিলাম cox's Bazar এর জন্য, যে ওইরকম কোনো লোকজন বা ভিড়ভাট্টা থাকবে না, জাস্ট নিরিবিলিতে একটু সময় কাটানো। আমার ভালো লাগে আর কি, সমুদ্রের পাড়ে বসে বসে সমুদ্র দেখা অনেক ভালো লাগে আর কি, অনেক শান্তি লাগে, অনেক কাম ফিল হয়, পিস ফিল হয়, অনেক ভালো লাগে। দুই একজন লোক ছাড়া দেখতে পাচ্ছেন যে অন্য ওইরকম কোনো লোকজনই নাই, স্থানীয় লোকজন ছাড়া। কেউ ছবি তুলে দিচ্ছে বা কেউ কিছু বিক্রি করছে, এরকম লোকজন ছাড়া ওইরকম কেউই নাই বিচে। আমরাই শুধু ছিলাম যারা একটু ভিজাভিজি করতেছিলাম, আর আমার বাচ্চারা ভিজাভিজি করতেছিল, ওরা তো অনেক পছন্দ করে cox's Bazar বলে কথা। অন্যরকম একটা পরিবেশ, অন্যরকম একটা অনুভূতি, অনেক ভালো লাগে।
কেমন লাগে? হ্যাঁ।
বাচ্চাদের দেখা দেখি আমিও সমুদ্রের পানিতে পা ভিজাতে চলে আসলাম। এ যেন অন্যরকম এক অনুভূতি, যারা এসেছেন তারাই ফিল করতে পারবেন যে কীরকম লাগে আসলে।
রায়ান, বেশি পানিতে যায় না। জায়ান, তুমি কি করছো? জায়ান, বলো কি করছো? বালি করতেছো? নানুকে একটা হাই দাও, নানুকে ভিডিও পাঠাই দিব। বলো নানু তুমি আসলে না, বলো।
সাগর পাড়ে।
বলো সাগর পাড়ে অনেক মজা।
সাগর পাড়ে অনেক মজা।
আমি একটু জন্য এই ঘরের দরের মধ্যে পড়ে গেছি, অনেক নিচু।
সাগর পাড়ে কি পরিমাণ বাতাস খেয়াল করেছেন? কিছুক্ষণ তো আমি ভয়েস দেই নাই, ভাবলাম সাগর পাড়ের হাওয়া বাতাসের একটু আওয়াজ শোনাই আপনাদের, কেমন লাগে। তো আমার কাছে তো অনেক ভালো লাগতেছিল, মনে হচ্ছিল ভয়েস দেওয়ার সময় আমি আবার চলে গেছি সেই সময়টায়। আর আমার বাচ্চারা তো অনেক এনজয় করতেছিল। ছোট ছেলে প্রথমে একটু একটু ভয় পাচ্ছিল, বাট পরে ঠিক হয়ে গেছে, সে আর ভয় পায় নাই। সে তো ইচ্ছা করেই পরে পানিতে যেতে চাইছিল। যদিও এখানে একদমই অল্প পানি, ঢেউয়ের সাথে যতটুকু পানি আসতেছে অতটুকুই, আর আমরা কাছেই ছিলাম, সো এখানে রিস্ক ছিল না।
খুবই এনজয় করেছে দুই ভাই মিলে। রায়ান তো এবার বড় হয়ে গেছে, আর রায়ান এবার নিয়ে বেশ কয়েকবারই এসেছে, তো সে সমুদ্র নিয়ে বেশ <laughs> ভালোই তার জানাশোনা আছে, তাকে নিয়ে আমার আর কোনো টেনশন নাই। এবার হচ্ছে ছোটোজনকে নিয়ে একটু ভয়, ছোট মানুষ। সে এর আগেও একবার এসেছে, তখন সে মাত্র হাঁটা শিখেছে, আর এবার তো সে দৌড়াতে পারে মাশাআল্লাহ। দেখছেন না কিভাবে দৌড়াদৌড়ি করছে। আর আমি বসে বসে মোবাইলে ছবি দেখতেছিলাম যে ছবিগুলা কেমন আসছে এই আর কি। আর ছোট ছেলে তো একটু পরপরই এখানে দর করতেছে, ওইখানে দর করতেছে, সে পুকুর বানায় আর কি। রায়ান তো পুরা ডিসকালার হয়ে তারপরে ঢাকাতে ব্যাক করেছে। এত পানিতে ভিজেছে রায়ান, একদম বলার বাইরে। সকালে ভিজেছে, সন্ধ্যায় ভিজেছে, আর রোদ্রে শুকিয়েছে। আর কি যে মজা পেয়েছে সে, অনেক মজা পেয়েছে এবার সমুদ্রের পাড়ে ভিজাভিজি করে। যদি ওর একজন সঙ্গী থাকলে ভালো হইতো। আমি ওইভাবে ভিজি নাই এবার, আমার ভালো লাগে নাই আসলে।
ব্যাগ ঠেক নিয়ে এসে ভিজা যায় না।
সমুদ্র থেকে ভিজাভিজি শেষ করে আমরা রুমে চলে আসছি। সবাই একে একে ফ্রেশ হয়ে নিয়েছে। এখন আমরা লাঞ্চ করার জন্য বাইরে যাব। অনেক টায়ার্ড লাগতেছে, রাতে যেহেতু ঘুম হয় নাই, আর সমুদ্রে ভিজে এসে একদম শরীর ক্লান্ত হয়ে গেছে। তো বাচ্চাদেরও এখন ক্ষুধা লেগেছে। আর জায়ান যেহেতু এখন বড় হয়ে গেছে, ওর জন্য আমি এক্সট্রা কোনো খাবার আর ক্যারি করি নাই। ওকে আমাদের সাথে এবার খাওয়াবো, আমরা যেটা খাই সে চিন্তা করেই এসেছি। এর আগের বার তো ওর জন্য খাবার ক্যারি করে নিয়ে আসা হয়েছিল। তো এই যে আমরা আজকে এই রেস্টুরেন্টেই খাবো, যে রিসোর্টে আমরা উঠেছি। তো ট্রাই করে দেখি এখানকার খাবার কেমন। এর আগে খেয়েছিলাম, মোটামুটি ভালোই ছিল, আসলে আমার মনে নাই কেমন ছিল এখন।
এই যে আজকে আমরা সিম্পল খাবার দাবার নিয়েছি, ডাল ভাত, দেন জায়ানের জন্য ছিল চিকেন রোস্ট, আর এখানে ছিল লইট্টা ফ্রাই, এই তো, আর ছিল ভর্তা প্ল্যাটার। এখানে আসলে যেটা থাকতেই হবে ভর্তা প্ল্যাটার আর হচ্ছে লইটা ফ্রাই, এই দুইটা আমাদের অনেক পছন্দ। আর চিকেন ছিল বাচ্চাদের জন্য, কারণ জায়ান তো আর ভর্তা টর্তা খেতে পারবে না। রেস্টুরেন্টের বাইরে বসেই আমরা সমুদ্র দেখতে দেখতে খাওয়াটা শেষ করে নিলাম। আর এই যে জায়ান এখন আবার যেতে চাইতেছে সমুদ্রে ভিজার জন্য, চিন্তা করেন ওর ভিজে পরাণ ভরে নাই, এখন আবার যাইতে চাইতেছে। তো আজকে এখন আর যাব না, বিকেলের দিকে আবার যাব। তো জায়ান আর ওদের একটু দূর থেকে সমুদ্র দেখাচ্ছিলাম যে এখন দেখো রোদ কমলে আমরা আবার যাব। আমাদের cox's bazar এ বিকেলবেলা আর সন্ধ্যায় কি করলাম সেটার জন্য আলাদা আরেকটা ব্লগ আসবে, কারণ একবারে ব্লগ বেশি বড় হয়ে গেলে দেখতে অতটা এক্সাইটিং থাকে না। তো আজকে এখানেই শেষ করে দিচ্ছি, নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।